বন্ধুরা, আমার রাসেল ভাই ফেসবুক পেজ থেকে পাওয়া অর্থ দিয়ে আজ আমার বিশেষ আয়োজন দোয়া অনুষ্ঠান। দোয়া অনুষ্ঠানে থাকছে এতিম শিশু সহ শতাধিক মানুষের জন্য খাওয়ার আয়োজন। শাসা শ্যামলাগাছি হজরত শাহজালাল লতিফিয়া ফ্রি মডেল মাদ্রাসা ও এতিমখানার সেই শিশুদের জন্য খাওয়ার আয়োজনে কি কি থাকছে চলুন সেই কেনাকাটা সেরে আসি। তো বন্ধুরা, মাদ্রাসার প্রধান শিক্ষককে নিয়ে চলে আসলাম স্থানীয় বাজারে।
আমরা একশো জনের
আজকের এই বিশেষ আয়োজনে থাকছে গোস্ত ভাত আর চর্বি দিয়ে ছাক্কা রান্না, সাথে থাকছে গাজর, টমেটো আর শসা দিয়ে সালাদের ব্যবস্থা। গোস্ত কেনার আগে চলুন কিনে নিই চাল, ডাল, আলু, পেঁয়াজ সহ অন্যান্য মালামাল।
আমরা একশো জনের খাবার আয়োজন করতে কী কী লাগবে আমরা সেগুলো কিনতে যাবো। চলুন আমরা বাজার করতে যাই, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
কি কি দিচ্ছেন আপনি একটু বলেন।
হ্যাঁ, মুগ ডাউল, আচ্ছা সয়াবিন তেল, মুগ ডাল, সয়াবিন তেল, শুকনো ঝাল, লবণ, তেজপাতা, জয়ফল, গরম মশলা, জিরা, হলুদ।
এই নেন। এবারে কি নিচ্ছেন আপনারা?
এখন নিচ্ছি শশা।
শসা কি সালাদ হবে?
শশা এটা হচ্ছে সালাদের জন্য।
আসি ভাই, ভালো থাকবেন। হ্যাঁ ইনশাআল্লাহ।
আমি আরো সুন্দর করে আপনার আরোই করতে পারি।
হুজুর তাহলে আপনি চলে যান এতিমখানায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
দেখুন বন্ধুরা, আমরা চলে আসলাম গোশের দোকানে। দোকানির কাছ থেকে আমরা এখন গোস্ত নিচ্ছি, সাথে চর্বিও নিয়ে নিলাম ছাক্কা করার জন্য। এখন গোস্ত ও চর্বি নিয়ে আমরা রওনা করেছি সেই এতিমখানার দিকে। চলে আসলাম এতিমখানায়।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
গোস্ত গাড়ি থেকে নামিয়ে হুজুরের কাছে দিয়ে দিলাম। একটু পরেই শুরু হবে রান্নাবান্নার কাজ। রাসেল ভাই ফেসবুক পেজের পক্ষ হতে পাঁচশো টাকা আপনাকে বোনাস দিলাম, আপনি কি খুশি হয়েছেন?
জি হ্যাঁ, খুশি হয়েছি। এখন চাল ধুচ্ছি, ভালো করে দিয়ে নিতে হবে, বাই পোড়া খাবে এর জন্য এতিম বাচ্চারা, এর জন্য ভালো করে দিয়ে এখন ছড়াই দেবো।
এবারে ভাত বসাই দিলেন,
জি, ডালির চাক্কা
চর্বি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
পর্যাপ্ত পরিমাণ হয়েছে তো?
হ্যাঁ,
মাদ্রাসার ছাত্ররা খাবে, এজন্য ভালো করে মাংস ধুতে নিয়েছি।
কি রান্না করছেন?
গরুর মাংস।
আচ্ছা,
রাসেল বাবা।
রান্নার কাজ শেষ, এখনই শুরু হবে দোয়া অনুষ্ঠান। আর দোয়া অনুষ্ঠানের পরেই খাওয়া দাওয়া শুরু করবে এতিম শিশুরা। বন্ধুরা, এই শিশুরা কিন্তু জানে আজকের এই আয়োজনের বিষয়ে। গোস্ত ভাত খেয়ে তারা অনেক খুশি। চলুন তাদের কাছ থেকে শুনি আজকের এই খাওয়া দাওয়ার বিষয়ে, জেনে নিই তাদের কেমন লাগছে।
আসসালামু আলাইকুম। আজকে রাসেল ভাই আমাদের খাট দিয়েছে। আমরা আজকে খাচ্ছি হলো গরুর মাংস এবং ডাল, সাক্কা, শসা, গাজর, আরসি, দই।
গোশ, ডাল, সাক্কা। আমরা বসে দোয়া করবো।
আমাদের এই এই মাদ্রাসায় প্রতি সপ্তাহে একটা বিশেষ খাবার আয়োজন হয়ে থাকে। আজকের খাবার আয়োজন যে উদ্যোক্তা তিনি রাসেল ভাই, রাসেল ভাই ফেসবুক ফেসবুক পেজের যে ইনকাম থেকে আজকের খাবার আয়োজন, মানে আমার দেখা এই প্রথম, মানে কোনো ফেসবুক বা ইউটিউবের টাকা থেকে কোনো মাদ্রাসা এতিম বাচ্চাদের খাওয়ানো, এটা দেখে আমার আমাদের আমাদের খুব ভালো লেগেছে, এটা আমরা আনন্দ পেয়েছি। রাসেল ভাই এই মানে ওনার নতুন এই রাসেল ভাই ফেসবুক পেজ থেকে ইনকামের টাকা দিয়ে আমাদের প্রথমে আমাদের ছাত্রদের খাবারের আয়োজন করেছেন, ওনাকে অনেক ধন্যবাদ, যাতে ওনার এই পেজটা আরও এগিয়ে যায়।
রাসেল ভাই মতো আরও যারা আছেন ফেসবুকে যারা ইনকাম করেন, বিদেশে দেশ বিদেশে যারা ইনকাম করেন, তারা যেন এই এতিমদের জন্য সাহায্যে এগিয়ে আসেন।
আমাদের এতিমখানা পরিবারের মাঝে আজকে খাবারের আয়োজন করেছিল আমার ছোট ভাই রাসেল। রাসেলের একটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে। সেই ফেসবুক পেজের ইনকামের অর্থ দিয়ে আমাদের পরিবারে একশো জনের খাবারের আয়োজন করেছে। খাবারের আয়োজনের মধ্যে রয়েছে গরুর মাংস, সাদা ভাত, ছাক্কা এবং দই, আরসি, কোকোকোলা, অনেক ধরনের খাবার। তো একটা কথা বলবো যে এতিমখানায় যদি এই ধরনের অনুষ্ঠানগুলো করা হয় তাহলে একবেলা যেমন এতিমরা ভালো খাবার পায়, সেই সাথে আমরা আনন্দিত হই। আমরা পারিবারিকভাবে অনেক অনুষ্ঠান করি, খানা করি, মিলাদ দিই, মাহফিল করি। তো এই ধরনের অনুষ্ঠানগুলো যদি এতিমখানাতে করা হয় তাহলে এই যে এতিম বাচ্চাগুলো তারা সারা সপ্তাহ অপেক্ষা করে একবেলা ভালো খাবারের। তো আজকে আমি ছোটো ভাই রাসেলকে ধন্যবাদ জানাই যে তার অভিনব উদ্যোগ, যে তার এই ফেসবুক পেজ থেকে যে অর্থ এসছে, এই অর্থ তার নিজের কাজে লাগাইতে পারতো, পরিবারের কাজে লাগাইতে পারতো, কিন্তু এতিমদের মুখে হাসি ফোটানোর জন্য তার এই চিন্তাকে সাধুবাদ জানাই।
রাসেল ভাইয়ের ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার
করবেন।